চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো যে বার্ধক্য ভাতার টাকা কি বাড়বে, হাজার থেকে কি দেড় হাজার হবে? পশ্চিমবঙ্গে নির্দেশ করেছে কেন্দ্র সরকার, ঠিক আছে, যে বার্ধক্য ভাতা বাড়ানোর জন্য। তো সেইটার উপরেই আজকের ভিডিও, টাকাটা বাড়বে না বাড়বে নি, ঠিক আছে। তো তোমরা যদি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ, বাড়ছে বার্ধক্য ভাতা জিজ্ঞাসা চিহ্ন, কেন্দ্র নির্দেশ কেন্দ্রে কি নির্দেশ কেন্দ্রের ওল্ড age pension স্কিমে, ঠিক আছে। তাহলে কি বলেছে, আপাতত রাজ্য সরকার এই খাতে অ্যাকাউন্টে হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় দিয়ে থাকে, ঠিক আছে। সেই অঙ্কটা বাড়ানোর কথা বলেছে কেন্দ্র। এদিকে নবান্নতে টাকা টাকা বাড়ানোর জন্য কোনো প্রবলেম নেই, বরং কেন্দ্রের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনা অভিযোগে সামনে আসে। মানে কেন্দ্র একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বহু প্রকল্পের টাকা এখনও কেন্দ্র আটকে রেখেছে বলে অভিযোগ করা হয়, অভিযোগ করে। এই পরিস্থিতিতে কেন্দ্রে টাকা বাড়ানোর বিধানে রাজ্য রাজ্যের সমস্যা বাড়বে বলেই অভিযোগ। মানে কি বলেছে যে কেন্দ্র সরকার প্রস্তাব দিয়েছে রাজ্য সরকারকে যে বার্ধক্য ভাতা, যে old age pension আছে স্কিমটা, সেই স্কিমেতে টাকা বাড়ানোর কথা বলেছে। তো নবান্ন এখান থেকে অ্যান্সার দিয়েছে যে আমার বাড়াতে কোনো প্রবলেম নেই, বাট একশো দিনের কাজের টাকা বা কি আবাস যোজনার টাকা, যে কেন্দ্র সরকার যে টাকাগুলো দেয় যে পরিমাণ, সেই টাকাগুলো নাকি এখনও দেয়নি, তার একটা অভিযোগ তুলেছে। তো সেই পরিস্থিতিতে যদি রাজ্য সরকার টাকা এখনও বাড়ানো বাড়ানোর জন্য এ করে, তাহলে প্রবলেমে পড়বে রাজ্যই, এটাই বলতে চেয়েছে। তো এটার উপরে এখনওভাবে কোনোভাবে স্থিতি গত করেনি, ঠিক আছে। এটা যেহেতু নতুন নিউজ, তো কেন্দ্র সরকার এটা বলেছে যে বার্ধক্য ভাতার টাকা, ওল্ড এজ পেনশনের টাকাটা বাড়ানোর জন্য, কিন্তু রাজ্য সরকার বলেছে যে আমাদের বাড়াতে কোনো প্রবলেম নেই বা সমস্যা নেই, কিন্তু যদি বিভিন্ন টাকা কেন্দ্রের কাছ থেকে যেগুলো আসার, সেই আশাগুলো অভিযোগ মানে অভিযোগ আছে যে এখনও আসেনি, তো আটকা আটকে রয়েছে, তো সেই জন্যই হয়তো বাড়ানোর কথাতে প্রস্তাবেতে রাজি হচ্ছে না বা বিবেচনা চলছে, ঠিক আছে। তো বার্ধক্য ভাতার টাকা বাড়লেও বাড়তে পারে। এখন পর্যন্ত এই নিউজটাই বা এই খবরটাই। এরপরে যদি নতুন কিছু আপডেট আসে আমি তোমাদের জানাবো। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং এরকম নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো। চলো বাই।